সাত সকালেই ভয়াবহ দুর্ঘটনা ঘটল বাঁকুড়ার সোনামুখীতে। বেপরোয়া একটি লরির ধাক্কায় ভেঙে গুড়িয়ে গেল পরপর চারটি দোকান। একটি দোকানের ছাদ একেবারেই ভেঙে পড়েছে। আজ সোমবার ভোররাতে একটি 16 চাকা লরি বর্ধমান থেকে দুর্গাপুরের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সোনামুখী সিনেমাতলা এলাকায় রাস্তার ধারে একটি ইলেকট্রিক খুঁটিতে ধাক্কার পরে ওই দোকানগুলোতে ঢুকে গিয়েছিল। ঘটনায় চারটি দোকান একেবারেই ভেঙে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন ব্যবসায়ীরা। তবে ভোররাতে হওয়ার কারণেই সৌভাগ্যক্রমে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, কিন্তু এলাকার রাস্তা সংকীর্ণ হওয়ার কারণেই বারবার এই ধরনের দুর্ঘটনা ঘটছে বলেই জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। শহরের বুকে বাইপাসের দাবি জানিয়েছেন তারা।
একটা বড় লরি ভোরবেলাতে ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে এদিকে ঢুকে যায়। একটা ইলেকট্রিক পোল, একটা ফোনের পোল, তার সঙ্গে কিছু দোকানকে আঘাত করে চারটা দোকানকে পুরো ম্যাশ করে দিয়েছে একেবারে।
কটা নাগাদ এই ঘটনা ঘটেছে?
ভোর 3:30।
কি গাড়ি ছিল?
18 চাকার লরি, বড় লরি।
চারটে দোকান একবারে ক্ষতিগ্রস্ত হয়েছে?
একবার ম্যাশ করে দিয়েছে, কোনো কিচ্ছু নয় আর। তা আহত কেউ হয় না।
কেউ আহত হয়েছে? মানে একটা দোকানে দেখলাম ছাদ রয়েছে, সেই ছাদটাও ভেঙে পড়েছে।
ছাদ সমেত উড়িয়ে দিয়েছে একবারে।
মানে এই সোনামুখী শহরে এত বড় দুর্ঘটনা কেন ঘটছে বারবার, কি মনে হচ্ছে?
এই রাস্তাঘাটের যা বেহাল অবস্থা, গাড়ির চালকদের নিয়ন্ত্রণ ঠিক নয় চালানোর, এই সব কারণেই হচ্ছে।
ফুটপাতগুলো সব সোনামুখীতে বাইপাস হলে এই সমস্যা মিটবে?
অবশ্যই বাইপাস ইমিডিয়েটলি প্রয়োজন সোনামুখীতে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।